তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এম এইট টু বি চালাতে হয়। তো প্রথমে চলে আসবেন ব্লু জোনে। ব্লু জোনে এসে প্রথমে ল্যান্ডিং করে আপনার প্রথম কাজ হবে একটা এম এইট টু বি, দুইটা এম এইট টু বি খোঁজা। তো এদিকে আগে হালকা পাতলা একটু লুট করে নেবেন। সামনে একটা এনিমি আছে, এই সাইড দিয়ে যাবো না আমরা, এই সাইড দিয়ে ঘুরে যাবো। তো ওদিকে এনিমি আছে, ওদিকে যাবো না আমরা। তো এই সাইডে দেখি এম এইট টু বি পাই নাকি। তো সামনে মনে হচ্ছে এম এইট টু বি আছে, না এম এইট টু বি নেই, এম এইট টু বি র্যামও আছে, সমস্যা নাই, এগুলো নিয়ে নিলাম। হাতে একটা গান ছিল, এটা ফেলে দিলাম। তো সামনে দেখি আছে নাকি এম এইট টু বি। তো এখানেও নাই। তো পিছনে এনিমি আছে, ফায়ার দিচ্ছে এদিক দিয়ে যে। তো সামনে মনে হচ্ছে একটা এম এইট টু বি আছে। তো এখানে একটা তো এখানে একটা এম এইট টু বি পেয়ে গেছি। তো সামনে একটা এনিমি, এখান থেকে আলতো করে টুকা দিতে যেয়ে দেখবেন আপনাকে টুকা দিয়ে সানডের দিচ্ছে, পাঠিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা কি শিখলাম জানেন তো বন্ধুরা? তো এখান থেকে আমরা শিখলাম কিভাবে এনিমির হাতে মারা খেতে হয়। তো ওখান থেকে আর একটা ম্যাচ স্টার্ট দিয়ে চলে আসবেন ব্লু জোনে। ব্লু জোনে এসে প্রথমে আমাদের কাম হবে একটা এম এইট টু বি খোঁজা, ঠিক আছে বন্ধুরা? তো এদিকে এসে এদিকে এম এইট টু বি নাই, তো সামনে দেখি আছে নাকি। তো এখান থেকে আমি একটু ইউটা ফুল করে নেবো, ঠিক আছে বন্ধুরা? তো পাশে একটা এনিমি দেখা যাচ্ছে এখানে। তো এখান থেকে আমরা কোনোভাবে ফায়ার দেবো না, এদিক দিয়ে বের হয়ে যাবো, ঠিক আছে বন্ধুরা? তো নিচ থেকে ছাদে উঠে এলাম, ঠিক আছে বন্ধুরা? তো এখান থেকে নামতে হবে, নেমে চলে যাবো এদিক দিয়ে। তো এখান থেকে একটা গ্লোবাল বানাতে হবে। এখানে এনিমি আমাকে পেছন থেকে ভালো ড্যামেজ দিয়ে দিছে। তো এখানে মেডি না করে এই সাইড দিয়ে চলে যাবো, ঠিক আছে বন্ধুরা? তো এদিক দিয়ে পিছন দিয়ে মেরে সানডের ডেসে পাঠাই দিছে। তো মূলত এখানে আমার ভুল ছিল, আমি মেডি করিনি। তো এখান থেকে আর একটা ম্যাচ স্টার্ট দিয়ে চলে যাবো আবারও আমরা ব্লু জোনে, ঠিক আছে বন্ধুরা? তো আমরা আবারও চলে আসিছি ব্লু জোনে। তো ব্লু জোনে অব্দি যেতে পারি নাই, ব্লু জোনের পাশে নেমেছি আমরা। তো পাশে আমার একটা টিমমেট নেমেছে, টিমমেট টিমমেটের মতো যাক, আমি আমার মতো যাই, ঠিক আছে বন্ধুরা? তো সামনের দিকে যাই দেখি এম এইট টু পাই নাকি। তো এখানে একটা কার নাইনটি পেয়ে গেছি, তো সমস্যা নাই, এম এইট টু পেলে কার নাইনটিটা ফেলে দেবো। তো সামনে দেখি এম এইট টু বি পাই নাকি। তো এই সাইডের দিকে কোনো এম এইট টু বি নাই, সামনে একটা এম এইট টু বি আছে, এটা নিয়ে নেবো আর ম্যাক্স সেভেনটা ফেলে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো এটা নিয়ে নিলাম আর ম্যাক্স সেভেনটা ফেলে দিলাম। তো সামনে একটা টিমমেট আছে আমার, টিমমেটটাকে মারতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো এখানে টিমমেটটা বসেছে, জুম করে করে মাথা যেতে দিবেন। তো এই টিমমেটটা বিনা টেনশনে চলে গেছে কবরস্থানে, সমস্যা নাই। তো সামনে যে দেখি আর একটা স্নাইপার পেয়ে নাকি। তো এদিকে আর একটা স্নাইপার আছে, এবার কার নাইনটিটা ফেলে দিয়ে স্নাইপারটা এম এইট টু বিটা নিয়ে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা? তো এদিকে দেখি আর এনিমি পাওয়া যায় নাকি। তো ঠিক আছে বন্ধুরা, তো এখান থেকে হালকা করে একটু লুটমুট করে নেবেন, স্নাইপারের অ্যামোটাও নিয়ে নেবেন। তো সামনে দেখি এনিমি পাই নাকি। তো সামনের থেকে একটা মারছে, এখান থেকে একটা গোলো মেরে নেবো। তো এখান থেকে হালকা একটা মেডিও করে নেব, ঠিক আছে বন্ধুরা। তো মেডি করা হয়ে গেলে বের হয়ে টুক করে জুম করে টুস করে দিয়ে একবার আর আরেকটা জুম করে দেবো, টুস করে দিয়ে Clear.
Double kill.
এটাকেও বিনা টেনশনে একদম কবরস্থানে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে হালকা একটু গানের মান লোড দিয়ে নিয়ে তো আবারও একটা টোকেন পেয়ে এদিক দিয়ে বের হয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। তো সামনে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে নেবেন, জোনের ভিতরে পড়ছি, তো গাড়িটা নিয়ে বের হয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। তো গাড়িটা নিয়ে একটা মেডি মেরে তো বের হয়ে যাবো জোনের থেকে। তো সামনে একটা এনিমি আছে ঘরটার মতো ওটার উপরে। তো এখান থেকে টুক করে জুম করে একদম মাথা যেতে দিয়ে এটাকে পাঠিয়ে দিলাম বিনা টেনশনে কবরস্থানে, ঠিক আছে বন্ধুরা।
Triple kill.
তো এখান থেকে বের হতে হবে, ঠিক আছে বন্ধুরা আমার। তো আমার হেলথ কেটে গেছে প্রচুর। তো ঠিক আছে বন্ধুরা, এখানে বসলে চলবে না, মেডি মারতে গেলে চলবে না, তো আগাতে হবে। তো এই মূলত এইভাবেই আপনারা একটু চালাবেন, ঠিক আছে বন্ধুরা। তো এটাকে মারতে পারি নাকি দেখি, এটা আমারে বিনা টেনশনে কবরস্থানে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে বন্ধুরা।